ত্রিস্পর্শা মহাশিবরাত্রি, অর্থাৎ শুরুতে ত্রয়োদশী, মধ্যে চতুর্দশী এবং অন্তে অমাবস্যা থাকলে এমন মহান মিলনকে ত্রিস্পর্শা মহাশিবরাত্রি বলে। এই বছর এই যোগটি খুবই সুন্দরভাবে প্রাপ্তি হয়েছে। ওম সূর্যায় নমঃ। প্রথমে সমস্ত শিব ভক্তদের জানাই ওম নমো ভগবতে রুদ্রায়। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির দিন এমন 6টি কাজ যা আমাদের প্রত্যেক শিব ভক্তের পালন করা উচিত। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে। আশা করি আপনারা জানেন এই চ্যানেলে আমি শাস্ত্র প্রমাণের সঙ্গে ভিডিও পোস্ট করি, সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। প্রথম কাজ যেটি প্রত্যেক শিব ভক্তের করা উচিত মহাশিবরাত্রির দিন, আমি সচরাচর লক্ষ্য করে দেখেছি মাতারা সকালে ঘুম থেকে উঠলো, দিয়ে উঠার পরে স্নান আদি কর্ম শেষ করে বেশ ফলমূল নিয়ে, জল নিয়ে, দুধ নিয়ে মহাদেব মন্দিরে অর্থাৎ শিবালয়ে গিয়ে পৌঁছে গেল। দিয়ে মহাদেবের মস্তকে জলের অভিষেক এবং দুধের অভিষেক করে পূজা লাগিয়ে চলে এলো, কিনা শিবরাত্রি ব্রত করেছে। কিন্তু এটা কিন্তু শিবরাত্রি নয়। মাতারা রেগে যাবে হয়তো আমার কথা শুনে, কিন্তু এটা শিবরাত্রি নয়। শিবরাত্রি হচ্ছে রাত্রি জাগরণ। তাই প্রত্যেক মাতাদের আমি বিনম্রতার সহিত বলবো যে শিবরাত্রির দিন রাত্রি জাগরণ করতে, অর্থাৎ 4টি প্রহরের 4 রকম দ্রব্যের মাধ্যমে মহাদেবকে অভিষেক করতে, সঙ্গে সঙ্গে 4টি বীজ মন্ত্র উচ্চারণ করতে। তাই প্রথম যে কাজ সেটি হচ্ছে এই 4টি প্রহরের পূজা। কি সেই 4টি প্রহর? প্রদোষকাল, নিশীথকাল, ত্রিয়ামাকাল এবং উষাকাল। এই 4টি প্রহরে 4টি আলাদা আলাদা দ্রব্যের মাধ্যমে ভগবান মহাদেবের অভিষেক করা হয়। দুধ, দই, ঘৃত আর মধু, এবং 4 রকম আলাদা আলাদা বীজ মন্ত্র অর্থাৎ মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূজা করা হয়। এই নিয়ে আমি পূর্বে একটা ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছি, আপনাদের ডেসক্রিপশানের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো ডেসক্রিপশানে গিয়ে ভিডিওটি একবার ভালো করে দেখে নিন কিভাবে মহাশিবরাত্রির ব্রত পালন করতে হয়। এবার আসি দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটি হচ্ছে এই বছর মহাশিবরাত্রির ব্রতটি যেহেতু 26শে ফেব্রুয়ারি দিন বুধবার পড়েছে এবং বুধবার হচ্ছে সিদ্ধিদাতা গণেশের বার, তাই এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের উপাসনাও করুন। এতে আপনি শিবরাত্রি ব্রতের সঙ্গে সঙ্গে বিশেষ ফল প্রাপ্তি করবেন। তৃতীয় কাজ, মহাশিবরাত্রি ব্রতর আগের দিন অবশ্যই ব্রহ্মচর্য পালন করুন। আমাদের শাস্ত্র বলছে যে যে কোনো ব্রত ধারণের আগে তার পূর্বে অর্থাৎ আগের দিন অবশ্যই প্রত্যেক ব্যক্তির ব্রহ্মচর্য পালন করা উচিত। অর্থাৎ কি, যেহেতু বুধবার মহাশিবরাত্রি পড়েছে, তাই আপনি মঙ্গলবার দিন থেকে আমিষ আহার বর্জন করুন, অর্থাৎ নিরামিষ আহার খান। সঙ্গে সঙ্গে সম্ভব হলে হাবিষান্ন গ্রহণ করুন এবং সূর্য অস্ত যাওয়ার আগে খাবার খেয়ে নিন। সূর্য অস্তের পরে কোনো ভক্ষণ করবেন না। এইভাবে ব্রহ্মচর্য পালন করে বুধবার দিন মহাশিবরাত্রি ব্রতটি পালন করুন। এরপরে আসি চতুর্থ কাজ। এটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক শিব ভক্তদের এই তথ্যটি জানা অবশ্যই উচিত। সেটি হচ্ছে মহাশিবরাত্রির দিন প্রত্যেক শিব ভক্তদের কণ্ঠে যেন রুদ্রাক্ষমালা থাকবেই। কারণ শিবপুরাণে পরিষ্কারভাবে লেখা আছে, বিনা ভস্ম ত্রিপুণ্ডেন বিনা রুদ্রাক্ষমালয়া পূজিতোপি মহাদেব নস্যাত্তস্য ফলপ্রদম। অর্থাৎ বিনা ভস্ম এবং ত্রিপুণ্ড ধারণে এবং বিনা রুদ্রাক্ষ ধারণে কোনোদিন Shiv puja বিশেষ ফলদায়ী হয় না। সুতরাং মহাশিবরাত্রির দিন অবশ্যই মস্তকে অর্থাৎ কপালে ভস্ম এবং কণ্ঠে রুদ্রাক্ষ থাকতে হবেই। এরপরে আসি পঞ্চম কাজ। পঞ্চম কাজটি হচ্ছে মহাশিবরাত্রি ব্রতের দিন আপনি যে মন্দিরে যাবেন অবশ্যই রক্তপীত বস্ত্র ধারণ করে যাবেন। সঙ্গে সঙ্গে আপনি শিবালয়ে গেলে Shiv puja অর্থাৎ শিব আরাধনার জন্য যে বসবেন সেটা উত্তরাভিমুখী হয়ে বসবেন, অর্থাৎ উত্তর দিকে মুখ করে বসবেন। মাথায় রাখবেন, শাস্ত্র বলে উত্তরে ঋষি তীর্থানি, উত্তর দিকটা ভগবান মহাদেবকে খুবই প্রিয়। উত্তর দিক কেন প্রিয় এবং Shiv পূজার ক্ষেত্রে কোন দিকটা সব থেকে বিশেষ লাভকারী তা নিয়েও আমি পূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম, দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। কোন দিকে পূজা করতে বসলে মহাদেব খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন, এটা হচ্ছে উত্তর দিক। তো ভিডিওটি দেখলে আরো পরিষ্কার হয়ে যাবেন আপনারা। তো উত্তর দিকে মুখ করে অবশ্যই মন্দিরে পূজা করতে বসবেন। ষষ্ঠ কাজ, এই দিন নিজের বাড়িতে বিল্লবৃক্ষ রোপণ করুন, সঙ্গে সঙ্গে পূজাও করুন। যদি বিল্লবৃক্ষ থাকে তাহলে পূজা করুন এবং না থাকলে অবশ্যই রোপণ করুন। মাথায় রাখবেন, বিল্লবৃক্ষে ত্রিদেবের বসবাস। তাই শাস্ত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিল্লমূলে স্থিত ব্রহ্মা, বিল্ল মধ্যে জনার্দন, বিল্ল অগ্রে স্বয়ং শিব, বিল্লবৃক্ষ নমঃ নমঃ। এছাড়াও আমাদের শাস্ত্র বলে যে বিল্লবৃক্ষ দর্শন এবং পত্র স্পর্শনে পাপ নাশ হয়। এটা আমার কথা নয়, শাস্ত্রের প্রমাণ। তাই শাস্ত্র বলছে দর্শনম বিল্লপত্রস্য স্পর্শনম পাপনাশনম অঘোর পাপ সংহারম এক বিল্লপত্র শিবার্পণম। আশা করি বুঝতে পারলেন যে বিল্লবৃক্ষ এবং বিল্লপত্রের কি উপকারিতা। তাই এই দিন অবশ্যই বিল্লবৃক্ষ পূজা করুন, অর্থাৎ বিল্লবৃক্ষের গোড়ায় জল দিন এবং যদি বিল্লবৃক্ষ বাড়িতে না থাকে তাহলে বাড়িতে বিল্লবৃক্ষ অবশ্যই লাগান। যে 6টি কাজ আমি করতে বললাম সেই 6টি কাজ অবশ্যই আপনি মহাশিবরাত্রি ব্রতের দিন পালন করুন বা করার চেষ্টা করুন। এতে আপনার মহাশিবরাত্রি ব্রতটি খুব ভালোভাবেই সম্পন্ন হবে। শিবরাত্রি ব্রত নিয়ে পূর্বে আমি ভিডিও বানিয়েছিলাম, ডেসক্রিপশনে তারও লিঙ্ক থাকবে। যদি আপনার মনে সংশয় থাকে সেটা কি দেখে নেবেন। আশা করি সংশয় সমস্ত দূর হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনি যদি শিবভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন ওম নমো ভগবতে রুদ্রায়। ভালো থাকবেন, নমস্কার।